নমস্কার, welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল থেকে আজ পর্ণশ্রীতে একটি চপের দোকান, বিখ্যাত চপের দোকান, পনেরো বছরের দোকান। সেই দোকানে সমাধি এই পপাইটার সমাধি এই চপ বিক্রি করছেন, আলুর চপ এবং নানা রকমের চপ। সেই চপ আপনাদের উপহার দেব। এই দোকানটা কোথায়? এই দোকানটা বিবেকানন্দ হসপিটাল লাগোয়া, একদম মেন গেটের মুখে। কামালদার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন সোমাদির চপের দোকান। পনেরো বছর ধরে ব্যবসা করছে Kamal Kolkata. দেখতে থাকুন, কামাল দার সাথে থাকুন সাবস্ক্রাইব করে। পর্ণশ্রী রাস্তা, এই পর্ণশ্রী রাস্তার সোজা বাস স্ট্যান্ড থেকে এসে এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে জিঞ্জিরা বাজার। আর ঠিক পর্ণশ্রী বাস স্ট্যান্ড ছাড়িয়েই আপনি পেয়ে যাবেন বিবেকানন্দ হসপিটাল। এই বিবেকানন্দ হসপিটাল দেখাচ্ছি, বিবেকানন্দ হসপিটাল লাগোয়া সোমাদির চপের দোকান, একদম অন রোডের ওপরে দেখাচ্ছি সোমাদির চপের দোকান। পনেরো বছর ধরে এই চপের দোকান উনি ব্যবসা করে আসছেন।
ডাল বড়া
এই রোডের ওপরে কামালদা রয়েছে। দিদি, তোমার নামটা বলো।
আমার নাম সোমা, সোমাদি।
সমাধি, কতদিনের দোকান এটা?
তা পনেরো বছর হয়ে গেছে।
পনেরো বছর।
হুম।
কি কি বিক্রি করো তুমি?
আলুর চপ, বেগুনি, ডাল বড়া, পেঁয়াজি, ধনেপাতা, ক্যাপসিকাম, ফুলকপি, লঙ্কার বড়া, ছোলা সেদ্ধ।
কটায় খোলো আর বন্ধ করো কখন?
চারটে। বন্ধ করি আট সাড়ে সাতটা। না।
পনেরো বছর ধরে ব্যবসা করছে সমাধি।
সব দুটো পেঁয়াজি।
বেগুনি থেকে ফুলুরি, সর্বরকম আলুর চপ। কামাল কলকাতার সাথে থাকো বস, Kamal Kolkata দেখো। বেহালার পর্ণশ্রীতে কামাল দাস উপস্থিত, একদম বিবেকানন্দ হসপিটালের পাশেই এই দোকান। Kamal Kolkata দেখতে হবে। কিনছো তুমি?
এই দু বছর।
কেমন লাগে খেতে?
ভালোই লাগে।
পেট ফেট খারাপ হয় না?
না।
শরীর খারাপ হচ্ছে না বলছো?
না না।
এদের ব্যবহার কেমন সমাধি?
ভালো।
ভালো। বাড়ির সবাই খায় এই চপ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। কি কি খেয়েছেন এখান থেকে?
সবই মোটামুটি খেয়েছি।
সবই খেয়েছেন। যখনই মনে হয় চপের দোকান, তখন সব সমাধির দোকানে।
হ্যাঁ।
আপনার নামটা?
শুভম।
সুমনদা। সুমনদাকে অনেক শুভেচ্ছা জানাই। গরম গরম চপ প্রায় দু বছর ধরে খাওয়া দাওয়া করছে সমাধির থেকে চপ কিনে নিয়ে।
বুঝতে।
বা পণ্ডিত।
শোভা পণ্ডিত, তুমি কি বাঁহাতে ভাজো নাকি?
হ্যাঁ, বাঁ হাতে উল্টাই, ডান হাতে ছাড়ি।
আচ্ছা, ডানাতে ছাড়ো, একটা ছাড়ো না দেখি একটু।
আচ্ছা দেখছি,
একটা ছাড়ছে সোমাদির পিসি, কি সুন্দর ছাড়ে দেখো। বাহ, ডানাতে তৈরি করে নিচ্ছে, কাইটা করে নিয়ে। ও, আর বাঁহাতে এটাকে ছাকনা।
বাঁ হাতে এটাকে উল্টাই।
আচ্ছা, সোমাদির পিসি দারুণ ভাজাভুজি করছে। কে নিচ্ছেন চপ এর এনার দোকানে?
বারো চোদ্দ বছর।
চোদ্দ বছর, হ্যাঁ, ওনার পনেরো বছর ধরে। আপনি তো পর্ণশ্রীর ওই মুখে আড্ডা মারেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এই একটা চপ ইয়ে দাও, এই ওপরটাতে দিয়ে দাও, একটু নুন দিয়ে দাও।
এই চপ খেতে আপনার অসুবিধা হয় না? মানে কোনোদিন পেট খারাপ হয়নি সমাধির এই চপ যে বিক্রি করছে না?
না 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 না,
হ্যাঁ, টেস্ট হয়?
খুব ভালো, খুব ভালো টেস্ট হয় বলেই তো ভিড় হয়।
হ্যাঁ, ভিড় হয় প্রচুর। আপনার নামটা?
বিপ্লব।
বিপ্লব দা না? হ্যাঁ, বিপ্লব দা কে ভালো করেই চিনি আমি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে বিপ্লব দা কিনে নিয়ে গেল সমাধির দোকান থেকে একটি চপ। সত্যি বিপ্লব করার মতন সমাধি কাজ করছে চপ ব্যবসায় নেমে। Vivekananda sporting club, Vivekananda hospital, Parnashree থেকে সোজা রাস্তা বেরিয়ে আসছে
ডাল বড়া দিই,
সোজা জিঞ্জিরা বাজার। আর কামালদা রয়েছে বিবেকানন্দ হসপিটাল লাগোয়া একদম পাশেই সমাধির চপের দোকানে।
ডাল বড়া দিয়ে দাও একটা।
কতদিন কিনছেন দাদা?
অনেক দিন দাদা।
কি নাম আপনার?
প্রতুল।
এই মানে চপ খেয়ে কোনো পেট ফেট খারাপ হয়নি বলছেন?
না না না, একদম একদম।
ভালো লাগে যখনই মনে হয় এখান থেকে
এদিক এদিক হ্যাঁ, এদিকে এলেই খাই আমি।
সমাধির চপ সত্যি বলছে সবাই ভালো। আর কামাল কলকাতার সাথে থাকো। এরকম পর্ণশ্রী এরিয়াতে সমাধি বিবেকানন্দ হসপিটালের পাশেই রয়েছে এই দোকান। লাইক শেয়ার কমেন্ট সমাধির জন্য করবেন বেহালাবাসীরা, আর কামালদার জন্য একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চপ মুড়ি মুড়ি খেতে খেতে এখানে শুরু করে দিয়েছে। বুঝলা, এখান থেকে মুড়ি আর চপ একসাথেই খেয়ে নেন।
হুম হুম, আবার।
হ্যাঁ, দারুণ লাগে না এই শীতের সন্ধ্যা একটু চপ মুড়ি হলে ম্যাচটা জমে যায়। হ্যাঁ, সমাধি পিসি কি বলছে, কত রকমের চপ হয়?
ধনে পাতা হয়, ক্যাপসিকাম হয়, আচারের বড় লঙ্কা হয়, বেগুন হয়, ছোট লঙ্কা হয়, পেঁয়াজি হয়, আলুর চপ হয়, ডাল বড়া হয়, ফুলকপি হয়, ফুলকপি হয়।
হুম, আচ্ছা, বাহ, হুম, বাহ বাহ, ফুলকপিও হয়।
হ্যাঁ, এই যে ফুলকপি।
এখান থেকে চপ
অনেক দিন থেকে।
প্রায় পাঁচ ছ বছর।
হুম হুম।
খাওয়া দাওয়া টেস্ট কেমন?
ভালো।
ভালো টেস্ট। পেট ফেট খারাপ হয়নি কোনোদিন?
না না।
হ্যাঁ। আর আপনার নামটা?
অমিত।
হ্যাঁ, অমিত দা।
অমিত অমিত।
অমিত দা থাকেন কোথায়?
আমি থাকি সরসুনায়।
ও, সরসুনাতে। সরসুনাতে যাদব ঘোষ রোডের ওপর একটি চপের দোকান কামালদা করেছিল, প্রচুর ভিউজ পেয়েছে। কামাল কলকাতার সাথে থাকো, কামাল কলকাতা। এই চপ সরসুনা থেকে এসে খাচ্ছেন, এখানে কাজ করেন নাকি?
হ্যাঁ, এখানে গাড়ি চালাই।
আচ্ছা, গুড। সমাধিকে বেশ পরিচিতি আছে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? পর্ণশ্রীতে কামালদা আছে সোমাদির চপের দোকানে।
তিনটে চপ দিয়েছি আঠেরো টাকা, দু প্যাকেট মুড়ি।
সমাধির থেকে একটা আলুর চপ নেওয়া হলো, দেখি খেয়ে দেখি, একটু কামড়াতে হবে তো। দারুণ দারুণ, কোনো ঝাল নেই, গলে যাচ্ছে একেবারে, ফ্যান্টাস্টিক। এই চপ যারা খাচ্ছেন তাদের জন্য বেশ ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়োরা এই চপ খেতে পারবেন, খারাপ নয়। বাহ, দারুণ, জমে যাবে। এক্সট্রা ঝাল নেই, এক্সট্রা মশলা নেই, ভালো তেলে এটাকে ইউজ করছে বলে এটা খেতেও টেস্ট আছে। সমাধি পনেরো বছর ধরে এই ব্যবসা করছে। পাশে থাকুন সমাধির, সাথে থাকুন কামাল কলকাতা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দু হাজার তেইশ সালটা বিদায় জানাতে চাইছি, দু হাজার চব্বিশ সালটা সুস্বাগতম করতে চাইছি। দু হাজার চব্বিশ সালে সবাই ব্যবসার মধ্যে ঢুকে যান, সবার ঘরে লক্ষ্মী আসুক, কর্মের মধ্যে দু হাজার চব্বিশ সালটা কাটাতে চাইছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল সকলের জন্য দোয়া করছে, প্রার্থনা করছে, আর প্রত্যেকটা দিদিদের জন্য করছে, বোনদের জন্য করছে। বিশেষ করে বাঙালি বোন দিদি ভাইরা যখন এই ব্যবসা করে, তাদের পাশে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সমাধির জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন কামালদা সঠিক নির্বাচন করেছে কিনা। আর কামালদার এই বয়সে বকবকানি করার জন্য নিশ্চয়ই পাশে থাকবেন, বাঙালি হয়ে পিছিয়ে যাবেন না। বারে বারে একই কথা বলছি, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব এবং সাবস্ক্রাইব করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। বেহালার গলিতে গলিতে কামালদা এইসব কাজগুলো আপনাদের জন্য তুলে ধরছে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।